বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে এসপাশে বা সুপারভাইজার পদে যাওয়াটা যেন অপরাধ। আজকে 12 দিন হয়ে গেছে, একজন ভাইয়ের বিএমইটি কার্ড করতে জমা দিয়েছি। বিএমইটি অফিস থেকে তার বিএমইটি কার্ডটি রিজেকশন করে দিয়েছে। তারা কারণ কি দেখিয়েছে, হাস্যকর কারণ আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি যে তারা কারণ দেখিয়েছে তার বিল্ডিং কনস্ট্রাকশন সুপারভাইজার লাগবে, সুপারভাইজার সার্টিফিকেট লাগবে। যে ব্যক্তি কখনো প্রবাসে যায় নাই, প্রথমবারের মতো যাবে, তার কোম্পানি তার যোগ্যতা অনুসারে তাকে এসপাস দিয়ে সুপারভাইজার পদে সিঙ্গাপুরে নিয়ে যেতে যেতে চাচ্ছে। এতে আমাদের বিএমইটি অফিসের সমস্যা কি আমি জানি না, আমাদের সরকারের কী সমস্যা এটা আমি জানি না। তারা কেন তার বিএমইটি কার্ডটি রিজেক্ট করে দিল আমার বোধগম্য নয়। তারা নিতে যাচ্ছে, নিয়ে যাবে, আপনারা আটকে দেবেন কেন? এটা তো এক ধরনের ফাইজলামি। এই বিএমইটি কার্ড একটি হেডেক, আমি মনে করি এটা একটি বাধা প্রবাসে যাওয়ার জন্য, সহজে প্রবাসে যাওয়ার জন্য একটি বিশাল বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে। বিএমইটি কার্ডটা আমাদের কোনো কাজেই লাগে না। এই বিএমইটি কার্ডের নিয়মটি বাতিল করে দেওয়া হোক। সরকার যেহেতু ডাটাবেস করতে চাচ্ছে কারা কারা প্রবাসে যাচ্ছে, এর জন্য কেউ প্রবাসে গেলে তার জেলা যে ফিঙ্গার দেয় ওইখানে কিন্তু ডাটাবেস হয়ে যাচ্ছে যে কে কোন জেলা থেকে কতজন প্রবাসে যাচ্ছে, কে কে প্রবাসে যাচ্ছে, ওইখান থেকে ফিঙ্গার দিবে, ফিঙ্গার দিয়ে একটি কার্ড দিয়ে দিবে, শেষ। এর জন্য আবার ঢাকা বিএমইটি অফিসে পাসপোর্ট জমা দাও, আবার অ্যাটেস্টেশন জমা দাও, বিশাল একটি প্যারা আমি মনে করি। এই বিএমইটি কার্ড প্রক্রিয়াটা বাতিল করে দেওয়াটা আমি মনে করি সময় উপযোগী সিদ্ধান্ত হবে। এর জন্য প্রবাসে যেতে মানুষের অনেক বাধা সম্মুখীন হচ্ছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন কেন একজন মানুষ কি সিঙ্গাপুরে সুপারভাইজার হিসেবে যাওয়া অপরাধ? যদি অপরাধ না হয় তাহলে তার বিএমইটি কার্ডটি কেন রিজেক্ট করে দেওয়া হলো? আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। আমার মাথা ঢুকতেছে না, আমি এটা নিয়ে খুবই টেনশন আছি গত কয়েকদিন যাবৎ যে সুপারভাইজার পদের কারণে তার বিএমইটি কার্ডটি বারবার রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এর কারণ কি আমি জানি না।